আজ করে তৈরি করে দেখাবো chaat masala. বাজারে chaat masala কিনতে পাওয়া যায়, তবে সবথেকে ভালো হয় যদি এটা ঘরে তৈরি করা যায়। ঘরে তৈরি করা chaat masala দিয়ে তৈরি খাবারের টেস্টটাই আলাদা। অনেকগুলো টিপস সহকারে তৈরি করে দেখাবো আজকের chaat masala. ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। chaat masala তৈরি করার জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম তিন চা চামচ আস্ত ধনিয়া, দু চা চামচ আস্ত জিরা, এক চা চামচ মেথি, এক চা চামচ মৌরি, এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ গোলমরিচ, দেড় চা চামচ কালো জিরা, দশ থেকে বারোটা লবঙ্গ, আর দিয়ে দিলাম সাত থেকে আটটা শুকনো মরিচ। এখন চুলোর আঁচ লোতে রেখে এগুলোকে দশ মিনিট নেড়েচেড়ে ভেজে নেব। এগুলোকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তা না হলে এগুলো পুড়ে যেতে পারে। যখন দেখবেন এগুলোর কালারটা চেঞ্জ হতে শুরু করেছে আর এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসছে, তার মানে বুঝে নিতে হবে আমাদের মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বিট লবণ আর এক চা চামচ পরিমাণ নর্মাল লবণ। তারপর এগুলোকেও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন আবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, লবণ আবার ভেজে নিতে হয় নাকি? হ্যাঁ, লবণও ভেজে নিতে হয়। আপনি যদি chaat masala অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই লবণ ভেজে নিতে হবে, কারণ লবণ ও বিট লবণের মধ্যেও আর্দ্রভাব থাকে। লবণ ও বিট লবণ দুটো ভেজে না দিলে এই দুটি উপকরণের কারণে চাট মশলাটা ভিজা ভিজা মনে হবে। এতে chaat masala দলা পেকে যেতে পারে আর কয়েকদিন পর নষ্ট হয়ে যেতে পারে। লবণ দেওয়ার পর এগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে এক মিনিট ভেজে নিলাম। এখন আমি এগুলোকে চুলো থেকে নামিয়ে প্রথমে ঠান্ডা করে নেব, তারপর এগুলোকে ব্লেন্ড করে নেব। মশলাগুলো যখন ঠান্ডা করা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব। মশলাগুলোকে আমি একেবারে মিহি ব্লেন্ড করে নিয়েছি। কত সুন্দর হয়েছে এই chaat masala. এখন এই chaat masala চটপটি, ফুচকা, মুগলাই, সালাদ সবকিছুতেই ব্যবহার করা যাবে এবং এটাকে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আপনারা ঘরে চটপটি মশলা তৈরি করে নিতে পারবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।